হ্যাঁ চাষি বন্ধু, আপনার নাম?
বিপুল বিশ্বাস, নদিয়া জেলা।
আচ্ছা, নদিয়া জেলা আপনার? আচ্ছা, আপনি কেলিঙ্কের প্রোডাক্ট কতদিন ব্যবহার করছেন?
এই মাস ছয়েক।
মাস ছয়েক। আচ্ছা, বর্তমানে আপনি কি শশা ফসলে ব্যবহার করছেন?
হ্যাঁ, বর্তমানে শসা ফসলে ব্যবহার করছি।
আচ্ছা
ব্যবহার করার ফলে আমার দেখতে পাচ্ছি ভালোই ফলন হচ্ছে, সুস্বাদু হচ্ছে। হ্যাঁ, মার্কেটে 2-1 টাকা বেশি বিক্রি হচ্ছে, আগে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আগে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাহ। আচ্ছা, আপনি কি কি কিভাবে দিচ্ছেন একটু বলুন, দু একটা প্রোডাক্ট দেখান।
আমি এই রিপিল আরও একটা এগুলো একসঙ্গে ইউজ করছি, করে আপনার এই যে এইটা জিকেটা মানে আর কি আঠাটা, এইটা মিশিয়ে বর্তমানে গাছে ইউজ করছি সপ্তাহে সপ্তাহে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে মাটিতে দিব এই জলের দেওয়ার বাদে।
দানা সার ব্যবহার করছেন? দানা সার।
হ্যাঁ, দানা সার এবার দিলাম, আগের বারও দিয়েছি টমেটোতে এই দানাটা।
আচ্ছা আচ্ছা, ফলনের দিক থেকে কেমন পাচ্ছেন?
ফলনের দিক থেকে সুন্দর ফলন,
আচ্ছা,
মোটামুটি 10 মণ ফলন বেশি পেলাম।
কি বলছেন আপনি, 10 মণ বেশি ফলন?
হ্যাঁ, 10-15 মণ আইডিয়াই বেশি হবে হয়তো, আরও বেশি, আরও বেশি।
বাপরে বাপ।
লং টিভি হচ্ছে ডবল।
আচ্ছা,
এখনও সেই আপনার এইগুলো ইউজ করে তো এখনও টমেটো গাছ আছে, দেখেন এর মধ্যে টমেটো আছে, এখনও টমেটো তুলে বিক্রি করছি সেই টমেটো।
কি বলছেন আপনি, সেই টমেটো এখনো?
এই প্রথম, হ্যাঁ প্রথম, হ্যাঁ এইগুলো ইউজ করার ফলে।
এটা তো জ্যৈষ্ঠ মাস চলছে।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাস, দেখেন গাছ আছে, গাছে মাল আছে টমেটো। হ্যাঁ, এখনও তাজা আছে কিছু কিছু গাছ। হ্যাঁ, সুন্দর আছে ওইদিকে।
আচ্ছা,
হ্যাঁ, এইগুলো ইউজ করাতে দেখছি একই ফসলের মধ্যে 2-3টে করে করলাম, দেখছি ভালোই হচ্ছে বর্তমানে।
বাহ বাহ, আপনি খুব খুশি।
হ্যাঁ, আমি খুব খুশি, সুন্দর।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, thank you.